আসসালামু আলাইকুম। জালের সকালবেলা খোলা জাল পাচ্ছি, দেখেন মাছ ধরে। মানে অনেক পানি তো, খালি মোবাইলটা নিতে পারছি না। দেখেন মাছ।
দুইটা দুই জাল পাচ্ছ না বাবা?
হ্যাঁ, দুটোই পাচ্ছি,
ভালোই পড়ছে দুই জালেতে। আল্লাহ সাইড দেখবা,
দুটো পাচ্ছি। খাওয়া চাই দেখি
দেখে স্কুল যাও।
খেলা সায়ের গুড়া মাছ দেখলাম, পাইছি দুটো, দেখা যায়। দেখেন সব তরকারি দাম লয়েছি কলমি শাক। হ্যাঁ, মাছ জন পাইছি না, গুড়া মাছ কলমি শাক লয়েছি। কামটা ঠিক করছি না? হ্যাঁ, এই দেন মাছও পাইছি না। তো সবাই আমার ভিডিওটা লাইক দেন, শেয়ার করেন, কমেন্ট করেন। হ্যাঁ, সব আমার ইউটিউব চ্যানেল Amma Jaan kitchen. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।